আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা এক্সামের সাজেশনগুলো আমরা একদম বিনামূল্যে দেব, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি হবে, তোমাদের কিন্তু আবেদন কার্যক্রমের সময়টা বাড়িয়ে আগামী মার্চ মাসের 20 তারিখ পর্যন্ত করা হয়েছে। ঠিক আছে, যারা আবেদন করেনি তোমরা এই সময়ের ভিতরে আবেদন করে নেবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকে একটা আপডেট দেওয়া হয়েছে, তোমাদের যে পরীক্ষার যে মান বন্টন, অর্থাৎ পরীক্ষার কত নম্বরে হবে কোন সাবজেক্টের উপরে, এইটার উপরে একটা চেঞ্জিং এসেছে। অর্থাৎ তোমাদের আগের যে মান বন্টনটা দিয়েছিল ওইটা চেঞ্জ করে নতুন একটা মান বন্টন দেওয়া হয়েছে। তো সেইগুলো নিয়ে একটু আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মূলত আজকে নোটিশটি প্রকাশ করা হয়েছে। ঠিক আছে, এইখানে তোমাদের মূলত তোমাদের যে আগের যে নোটিশ দিয়েছিল ভর্তি কার্যক্রমের, সেইখানে কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষার যে একটা নম্বর বন্টন দিয়েছিল, মানে কোন সাবজেক্টের কত নম্বরের এক্সাম পাবে, মানে এক্সামে আসবে তোমাদের বিজ্ঞান শাখা, মানবিক শাখা, ব্যবসায়িক শিক্ষা শাখা থেকে, এটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। ঠিক আছে, তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন বিনামূল্যে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের আগের যে মান বন্টনটা, এটা যদি একটু দেখায়, আর এখন যে মান বন্টন, এটার ভিতরে পার্থক্য কি? তোমাদের আগের মান বন্টনে বলা হয়েছিল যে 100 নম্বর এমসিকিউর ভিতরে পরীক্ষা হবে, আর 100 নম্বর থাকবে এসএসসি এবং এইচএসসি থেকে। এটা তো সেম, ঠিক আছে, শুধুমাত্র তোমাদের এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই দিকে চেঞ্জিং এসেছে। অর্থাৎ বিজ্ঞানে বাংলাতে 20, ইংরেজিতে 20 এবং সাধারণ জ্ঞানে 20 ছিল। আর হলো গ্রুপ ভিত্তিক থেকে তোমাদের ওখানে ছিল হলো 17, পদার্থবিজ্ঞানে 17, রসায়নে 17 এবং জীববিজ্ঞান বা গণিতে 17, 16, হ্যাঁ। আর যারা মানবিকের শিক্ষার্থী তাদের ক্ষেত্রে ছিল, মানবিক এবং ব্যবসা শাখার শিক্ষার্থী তাদের ক্ষেত্রে ছিল কীরকম, তোমাদের 25 করে, বাংলা 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞানে 25, আর সরি 10। আর ওইদিকে তোমাদের মানবিকের 4টা সাবজেক্টে 40, আর কমার্সের যারা তাদের হিসেব বিজ্ঞানে 20, ব্যবসায় নীতি ও প্রয়োগে 20, এরকম করে দেওয়া হয়েছিল। কিন্তু নতুন যে মানবন্টনটি, এইখানে তোমাদের কীরকম দেওয়া হয়েছে, তোমাদের বিজ্ঞানের বলো, মানবিকের বলো, ব্যবসা শিক্ষা শাখার বলো, প্রত্যেকটাতেই তোমাদের সেম করে রাখা হয়েছে। অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানে 20 নম্বর করে, মানবিকের, বিজ্ঞানের, ব্যবসায় সবগুলোতেই। আর এদিকে তোমাদের যে গ্রুপ সাবজেক্ট ইন্টারমিডিয়েটে, ঠিক আছে, এই গ্রুপ সাবজেক্টে তোমাদের এখানে তোমাদের 40 করে নাম্বার থাকবে। ঠিক আছে, তোমাদের গ্রুপ সাবজেক্ট যেগুলো ছিল 4টা সাবজেক্ট, ওইখানে তোমাদের 40 নম্বর থাকবে। ঠিক আছে, 4টা বলো 3টা বলো যাদের যেরকম ছিল, তোমাদের এখানে 40 নম্বর থাকবে, গ্রুপ সাবজেক্টে 40 নম্বর। এবং তোমাদের এখানে কম্পালসারি হিসেবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সবগুলোতে 20 নম্বর করে, অর্থাৎ টোটাল 100 মার্কস। এরকম করে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মূলত আজকে কিছুক্ষণ আগে আর কি নোটিশটা প্রকাশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের 100 নম্বরের এমসিকিউর ভিতরে পরীক্ষা হবে, সেখানে 5 নম্বরে 35ই থাকবে, এখানে 5 নম্বরে কোনো পরিবর্তন নেই, 35ই রাখা হয়েছে। এবং তোমাদের এসএসসি 40% এবং এইচএসসি 40% করে তোমাদের 100 মার্কস নেওয়া হবে আর কি জিপিএ থেকে, আর 100 মার্কস তোমাদের এমসিকিউর উপরে পরীক্ষা হবে। সেখানে তোমাদের বাংলা 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞান 20। বিজ্ঞানের ক্ষেত্রে, মানবিকের ক্ষেত্রে বাংলা 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞানে 20। ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলা 20, ইংরেজি 20, সাধারণ জ্ঞানে 20। আর ওইদিকে তোমাদের গ্রুপ সাবজেক্টে 40 নম্বর থাকবে, ঠিক আছে। আর তোমাদের এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রমে যে টাইমটা দেওয়া হয়েছিল 28 তারিখ পর্যন্ত গত ফেব্রুয়ারি মাসের, তো এটা কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। অনেক শিক্ষার্থী কিন্তু এখনও জানো না, ঠিক আছে। যারা জানো না তারা অতি শীঘ্রই আবেদন করে নিবে। তোমাদের আবেদন কার্যক্রমের সময়টা আগামী 20 তারিখ পর্যন্ত করা হয়েছে মার্চ মাসের, এবং তোমাদের 22 তারিখের ভিতরে কলেজে আবেদন ফর্ম এবং টাকা পয়সার লেনদেন সকল কার্যক্রম শেষ করতে হবে। অর্থাৎ টোটাল তোমাদের 20 তারিখ পর্যন্ত আবেদন কার্যক্রমের সময় রয়েছে এবং 22 তারিখ পর্যন্ত তোমরা টাকা জমা দিতে পারবে। আর পূর্বে যারা আবেদন করেছিলে 28 তারিখের আগে ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে, মানে পূর্বের নোটিশ অনুযায়ী যারা আবেদন করেছিলে এবং 28 তারিখের পরে গিয়ে টাকা জমা দিতে পারেনি, তারাও কিন্তু এই 22 তারিখের ভিতরে, মার্চ মাসে 22 তারিখের ভিতরে টাকা জমা দিতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে আমাদের চ্যানেল থেকে। অনার্স ডিগ্রি প্রথম বর্ষের, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন পাবে। এমনকি তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার যেন ভালো করতে পারো সেই উপলক্ষে আমরা সাজেশন শিট তোমাদের দেব, একদম ফ্রিতে পিডিএফ দেবো, আমাদের হোয়াটসঅ্যাপ থেকে নিতে পারবে। ওইটা যখন আমরা দেবো তখন তোমাদের অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে। তো ওইটার আপডেট এবং ওইগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফিজ।